স্বরাষ্ট্র উপদেষ্টা লেফটেন্যান্ট অবসরপ্রাপ্ত জেনারেল মোহাম্মদ জাহাঙ্গীর আলম চৌধুরী বলেছেন, উন্নত রাষ্ট্র গঠনের জন্য কর্মক্ষম ও মাদকমুক্ত যুবসমাজ অপরিহার্য। তিনি বলেন, আধুনিক ও প্রযুক্তি শিক্ষায় দক্ষ যুবশক্তি দেশের অগ্রগতির মূল চালিকা শক্তি। বৃহস্পতিবার রাজধানীর ওসমানী স্মৃতি মিলনায়তনে মাদকদ্রব্যের অপব্যবহার ও অবৈধ পাচার বিরোধী আন্তর্জাতিক দিবস ২০২৫ উপলক্ষে আয়োজিত আলোচনা সভায় প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। তিনি জানান, দেশে মাদক চোরাচালানে শিশু ও নারীদের ব্যবহারে উদ্বেগজনক, যা অপরাধ প্রবণতা বাড়াচ্ছে। সরকার একযোগে বিভিন্ন মন্ত্রণালয়ের মাধ্যমে এই সমস্যা সমাধানে কাজ করছে।
আমরা জানি দেশের বিভিন্ন শ্রেণীর পেশায় মানুষই নানাভাবে অবৈধ মাদকের সাথে জড়িয়ে পড়েছে। আর আমাদের দেশের মাদক চোরাচালানের একটি ভয়াবহ বিষয় হলো নারী, শিশু এবং কিশোরদের এই গহিত কাজে ব্যবহার করা হচ্ছে।
প্রযুক্তির উন্নতির সঙ্গে নতুন ধরনের মাদকের এমপিএস হুমকি বাড়ছে, যার বিরুদ্ধে নতুন কৌশল গ্রহণ করা হচ্ছে। উপদেষ্টা জানান, মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তর অস্ত্র নীতিমালা ২০২৪ বাস্তবায়ন হয়েছে এবং ৬০টি বিভাগীয় মাদকাসক্তি নিরাময় কেন্দ্র নির্মাণে একনেক অনুমোদন দিয়েছে সরকার। এছাড়া মাদকাসক্তের জন্য পৃথক কারাগারের তৈরির পরিকল্পনা রয়েছে। বিশেষ অতিথি মোহাম্মদ খোদাবক্স চৌধুরী বলেন, মাদকের ভয়াবহতা সরাসরি ক্ষতিগ্রস্ত পরিবারগুলোই সবচেয়ে বেশি বুঝতে পারে। সিনিয়র সচিব নাসিমুল গনি বলেন, মাদক উৎপাদন বাংলাদেশে না হলেও চোরাচালানের মাধ্যমে দেশে প্রবেশ করছে, যা বন্ধে সীমান্ত এলাকায় আরও তৎপরতা প্রয়োজন। অনুষ্ঠানে মাদকবিরোধী বিভিন্ন উদ্যোগের স্বীকৃতি হিসেবে পুরস্কার প্রদান, ডকুমেন্টারি প্রদর্শন ও প্রতিবেদন মোড়ক উন্মোচন করা হয়। উপদেষ্টা বেলুন উড়িয়ে দিনব্যাপী কর্মসূচির উদ্বোধন করেন।